কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পাহাড়ি এলাকায় বছরব্যাপী আম বাগানের পরিচর্যা।
আম গাছ বাংলাদেশের জাতীয় বৃক্ষ এবং আম সর্বাপেক্ষা জনপ্রিয় ফল। বাংলাদেশে বর্তমানে ৯৫.২৪ হেক্টর জমিতে আম চাষ করে বার্ষিক উৎপাদন হচ্ছে ১২.২২ লক্ষ মেট্রিক টন। আম বাগানে সঠিক পরিচর্যা করা হলে মোট উৎপাদন আরও বাড়বে। সেই সাথে যদি পাহাড়ি জমিতে আম চাষ করা যায়, উৎপাদন আরও বহুগুণ বৃদ্ধি পাবে। বর্তমানে মানসম্পন্ন আম উৎপাদনের জন্য উত্তম পরিচর্যার কথা বলা হয়ে থাকে। সে পরিচর্যা হলো এক ধরনের উৎপাদন পদ্ধতি যা সামগ্রিক কৃষি কার্যক্রমে পরিবেশগত, অর্থনৈতিক এবং সামাজিক সুরক্ষা সুসংহত করে, যার ফলে নিরাপদ ও মানসম্পন্ন আম উৎপাদন সম্ভব হয়। খাগড়াছড়ি জেলাধীন মানিকছড়ি উপজেলার শেশ্রুপাড়া এলাকার কৃষক আবু তাহের ২৬ বছর বিদেশে থাকার পর দেশে এসে আমের বাণিজ্যিক চাষ শুরু করেছেন। তার বাগানে রয়েছে আমরুপালি, বারি ৪, বানানা, চিয়াংমাই, কিউঝাই, রেড পালসা ও মিয়াজাকি সহ নানান জাতের আম। তিনি বছরব্যাপী উপযুক্ত পরিচর্যার মাধ্যমে নিরাপদ আম উৎপাদন করছেন।
আম আমাদের দেশের সুস্বাদু এবং পুষ্টিকর একটি ফল। আর সাধারণত আমরা জানি যে আম রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এই সমস্ত এলাকায় হয়ে থাকে, কিন্তু আমরা আজ পাহাড়ে এসে দেখছি আমের সমারোহ। এখানে চারিদিকে কিন্তু এখন আমের বোল এসছে, কোথাও কোথাও গুটি দানা পর্যন্ত হয়েছে। এখানে বছরব্যাপী কি ধরনের পরিচর্যা এবং ম্যানেজমেন্ট করে থাকে আমরা এক কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো। আচ্ছা তাহের ভাই, এই আম চাষের ক্ষেত্রে কোন ধরনের ম্যানেজমেন্ট অবলম্বন করতে হয় সেটা যদি আমার অন্য অন্য কৃষক ভাইদের একটু বলেন।
আমরা মনে করো যে এখান থেকে আমরা একমাত্র কৃষি ছাড়া আর আমরা কোনো উঠার কোনো উপায় নেই, এইটা আমি মনে করে যে মাথায় নিছি। তো আমি 2000 এটা হয়েছে 8 সালে, এটা আমার মাথায় ছিল। 8 সালে বাগান করতে করতে আমার 11 সাল ইয়ে হয়ে গেছে। এক এক পাহাড়ের দেখা গেছে এক এক রকম মাটি, এক এক সাইডের এক এক রকম মনে হয় বাতাস দেখা গেছে। ওই নিচু জায়গার যে বাতাসটা ওইটার আম পরে মেচুর হবে, এটার আম উপরে মেচুর হয়ে যাবে। তবে এইখানের মানিকছড়ির যে কৃষি কর্মকর্তা বা যারাই চেঞ্জ হয়েছে সকলে আমাদের প্রতি খুব আন্তরিক ছিল।
আন্তরিক ছিল।
ওরা নিয়মিতভাবে এখানে আসা যাওয়া করছে বা ওরার পরামর্শ আমি চেষ্টা করছি, ঠিক আছে। ওরা যদি সহযোগিতা না থাকতো হয়তো বা আমি এরকম এতটুকু আসতে পারতাম না। ওদের যথেষ্ট সহযোগিতা ছিল। আমার এখানে সর্বপ্রথম বেশি আছে যে রূপালি, দ্বিতীয় আছে বারিফোর, তারপরে আরেকটা আছে কেউ মাহালিসা বলে, কেউ বানানা ম্যাঙ্গো বলে, তারপরে সূর্য ডিম আছে, চেয়ানমাই আছে, এটা নতুন মার্কেটে আসছে, রেড ফালমার আছে, তারপরে চাকাপাত, এই আমগুলো আমার কাছে আছে।
জমিতে জৈব সার, পোকামাকড় দমনের জন্য সেক্স ফেরোমন ফাঁদ ও হলুদ ফাঁদ এবং ফলে ব্যাগিং করেন তিনি। মেশিনের মাধ্যমে মুকুল আসার আগে, মুকুল আসার পর, আম মটর দানার মতো হওয়ার সময় সারা গাছে স্প্রে করেন। বর্তমানে প্রতিটি গাছে মুকুল এসেছে, সেজন্য মুকুল পরবর্তী পরিচর্যা চলছে। বাগানে ২০ থেকে ২২ জন কৃষি শ্রমিক কাজ করেন।
পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি, আমরা কিন্তু পার্বত্য অঞ্চলের কৃষকদের জীবনমান উন্নয়নে এবং তাদের যে চাষাবাদের উপরে আমরা নিয়মিত যে জেলা কৃষি অফিসার আছেন ওনার সাথে আমাদের প্রতি মাসে একবার মিটিং হন এবং কোন উপজেলায় কোন ধরনের চাষের জন্য উপযোগী এবং কোন ধরনের চাষ করলে এটা ফলপ্রসূ হবে, ভালো হবে, কৃষকরা লাভবান হবে, এগুলো কিন্তু আমরা নিয়মিত মত বিনিময়ের মাধ্যমে আমরা এগুলো জানি। এবং আমরা বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এবং পার্বত্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা কৃষকদের প্রণোদনা দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে কৃষি উপকরণ দেওয়া হচ্ছে, যেন পার্বত্য অঞ্চলের চাষিরা যেন তাদের মতো করেই তারা চাষাবাদ করতে পারে এবং তারা পার্বত্য অঞ্চলের যেটা উজ্জ্বল সম্ভাবনা কৃষিক্ষেত্রে, সেই সম্ভাবনাকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি এবং রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা এগুলো যেন আমরা কৃষকদের, প্রান্তিক কৃষকদের যেন দূর করে আমরা পৌঁছে দিতে পারি, এটার জন্য আমরা পার্বত্য জেলা পরিষদ নিয়মিত কাজ করছে।
আম সংগ্রহের সময় শ্রমিক সংখ্যা ১০০ থেকে ১২০ জন হয়ে থাকে। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে সবসময় সহায়তা করে থাকেন।
আসলে ভালো মানের আম যখনই হবে তখনই এই আমটা বিদেশে রপ্তানি করার যোগ্যতা অর্জন করবে। সেক্ষেত্রে আমি মনে করি সরকার কৃষি অফিসের মধ্য দিয়ে কৃষককে যে সহায়তা সহযোগিতা করে আসছে, এটা আরেকটু ডেভেলপ যদি হয়, কৃষি অফিসের মাধ্যমে যদি আরও সভা সেমিনার করে বাগান যেভাবে আমরা হারভেস্ট করি বা যেভাবে ওষুধ স্প্রে করি বা বাগানের এই যে প্রক্রিয়াগত যে বিষয়গুলো, এগুলো যদি আরও ব্যাপকভাবে সভা সেমিনার যদি কৃষি অফিস করে, উদ্যোগ গ্রহণ করে, তাহলেই সম্ভব আমরা বিদেশে আম রপ্তানি করার জন্য আমরা যোগ্যতা অর্জন করব।
জমি তৈরি করে জ্যৈষ্ঠ থেকে আষাঢ় বা ভাদ্র থেকে আশ্বিন মাসে ৮ থেকে ১০ মিটার দূরত্বে চারা লাগাতে হয়। জমি গর্ত করে প্রতি গর্তে ২২ কেজি গোবর, ১৫০ গ্রাম ইউরিয়া, ৪৫০ গ্রাম টিএসপি, ৩০০ গ্রাম এমওপি, ৩০০ গ্রাম জিপসাম ও ৬০ গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে গর্ত ভর্তি করে ১০ থেকে ১৫ দিন পর চারা লাগাতে হয়। পূর্ণবয়স্ক গাছে ৫০০ কেজি জৈব সার, ২ কেজি ইউরিয়া, ১ কেজি টিএসপি, ৫০০ গ্রাম এমওপি, ৫০০ গ্রাম জিপসাম ও ২৫ গ্রাম জিঙ্ক সালফেট প্রয়োগ করতে হয়। এ সার দুভাগে ভাগ করে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এক ভাগ এবং দ্বিতীয় ভাগ আশ্বিন মাসে প্রয়োগ করতে হয়।
সব সময় আমি নিয়মিত বড় বড় বাগানগুলোকে আমি মনিটরিং করি। এই ফুল আসার পরে কখন কোন রোগ হয়, কোন পোকার আক্রমণ হয়, নিয়মিত তাদেরকে সাজেশন দিই। তারপরে ফুল আসার পরে সকল কৃষকদেরকে কখন অ্যানথ্রাকনোস হবে, কখন হপার থ্রিপস আক্রমণ করবে, এগুলা বাগানে দেখে দেখে এদেরকে এই মনিটরিং করি, নিয়মিত এদের পরামর্শ দিয়ে থাকি। অ্যানথ্রাকনোস হলে আমরা প্রোপিকোনাজল কীটনাশক ইউজ করার জন্য বলি। আর হপার যখন আসে তখন আমরা শোষক পোকার ল্যামরাসাই হ্যালোথ্রিন গ্রুপের শোষক পোকার কীটনাশক দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি।
আগাছা পরিষ্কার করতে হয়, নিয়মিত সেচ দিতে হয়। তবে গাছে মুকুল আসার ৩ থেকে ৪ মাস আগে সেচ বন্ধ রাখতে হয়। আমের পাতা, কাণ্ড, মুকুল বা ফলে অ্যানথ্রাকনোজ রোগ হলে টিল ২৫০ ইসি দিয়ে দমন করা যায়। আমের মৌসুম শেষে গাছের শুকনা ডালপালা কেটে পুড়িয়ে ফেললেও দমন করা যায়।
আমাদের ফল সংগ্রহের পরপরই যত রোগাক্রান্ত মরা বা অন্য যে বয়স্ক গাছ আছে, শাখা প্রশাখা আছে, সেটা কেটে ফেলতে হবে। কেটে অবশ্যই কপার অক্সিক্লোরাইড গ্রুপের কোনো ছত্রাকনাশক অথবা বদ্ধ মিক্সার যদি দিতে পারে, তাহলে যে রোগাক্রান্ত বা বয়স্ক ডালগুলো কেটে ফেলছে, এর পরবর্তীতে ওখানে কোনো রোগ ছড়াবে না। আম গাছের ক্ষেত্রে বা ফলদ গাছের ক্ষেত্রে বছরে 3 বার সার দেওয়া ভালো, সেই সার দিতে হবে। তার আগে অবশ্যই করতে হবে গাছের গোড়ায় যে আগাছা আছে, আগাছা পরিষ্কার করে গোড়া থেকে 1-1.5 মিটার বয়স অনুযায়ী আর কি, সেটার দূরত্বে কুপিয়ে মাটিটা উল্টিয়ে ফেলতে হবে। উল্টিয়ে ফেললে ওখানে উইবিল সহ অন্যান্য যে পোকা থাকে সেই পোকাটা ধ্বংস হয়ে যাবে এবং সেখানে সার দিতে হবে। সার দেওয়ার পর ওখানে একটু পানি দিতে হবে এবং অবশ্যই এই যে ফুল আসবে, ফুল আসার 3 মাস পূর্বে সেচ বন্ধ করতে হবে। তবে আমের যখন মুকুল আসবে বা মুকুল আসার শেষ সময় বেসিন পদ্ধতিতে একবার এবং মটরদানার আকৃতি যখন হবে তখন একবার বেসিন পদ্ধতিতে হালকা পানির সেচ দিতে হবে। স্প্রে করার সময় ক্ষেত্রে আমরা জানি যে আমের প্রধান শত্রু হইল হপার, অ্যানথ্রাকনোস এবং উইবিল বা যে ভোমরা পোকা বলি, এই তিনটা। সেই ক্ষেত্রে আমরা যখন মুকুল আসবে, মুকুল আসার সময় একবার স্প্রে করতে হবে। সেই ক্ষেত্রে আমরা সাইফারমেথিন গ্রুপের রিপকর্ড অথবা এই জাতীয় যেগুলো আছে এটা এবং প্রোপিকোনাজল গ্রুপের একটা, সেটা স্প্রে করতে হবে। তবে ফুল যখন আসবে তখন স্প্রে করা যাবে না। ফুলের পর যখন এটা মটর দানা আকৃতি হবে তখন আরেকবার স্প্রে করতে হবে। এই দুই গ্রুপের একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক। এবং মার্বেল আকৃতির সময় যদি আরেকবার স্প্রে করা যায় তাহলে খুবই ভালো হবে এবং এর পরবর্তীতে স্প্রে করা না করাই ভালো। কৃষি অফিসে আমাদের আম বাগানিদের একটা তালিকা আছে, তাদের নিয়ে আমরা আম পরিপক্কতার আগে যখন সংগ্রহ করবে, সংগ্রহ করার সময় এবং সংগ্রহ করার সময় তাদের কী কী করণীয় আছে এই সম্পর্কে একটা আমরা মিটিং করি এবং এই মিটিংটা আরও জোরদারভাবে করব। সেই সময় তাদের ডেটটা জানিয়ে দেব যে এই সময়ের মধ্যে আম সংগ্রহ করতে হবে, এর আগে করা যাবে না, আর অথবা এর পরে করলে আপনাদের আম সংগ্রহ যে ব্যবস্থাপনায় সমস্যা হবে।
বিদেশের বাজারে আমের চাহিদা প্রচুর। উত্তম কৃষি পরিচর্যার মাধ্যমে উৎপাদন করা গেলে আম রপ্তানি করে লাভবান হওয়া সম্ভব। বিধায় আম চাষে কৃষি পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যাশা, পাহাড়ি এলাকার কৃষক ভাইয়েরা আম চাষে উপযুক্ত কৃষি পরিচর্যা ব্যবহার করে নিরাপদ ও মানসম্পন্ন আম উৎপাদন করবেন। এতে তারা যেমন নিজেরা উপকৃত হবেন, উপকৃত হবে দেশ এবং সমৃদ্ধ হবে দেশের অর্থনীতি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইয়েরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।